প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আজ আমরা এসেছি বগুড়ার পশ্চিম বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার তালোড়া। আপনারা জানেন তালোড়া একসময় বিখ্যাত ছিল তেলের জন্য। যারা মানসিক রোগী, বিশেষ করে যাদের পাগল বলা হয়, তাদের সুস্থতার জন্য যে তেল পাওয়া যেত তালোড়ার পাগলেরতেল, সেই তেল নিয়ে কথা বলবো আজকে আমরা জনাব নেওয়াজ শরীফ ভাইয়ের সঙ্গে। আমরা শুনেছি ওনার দাদা এই তেলের প্রথম প্রচলন করেন এবং সেই তেল এখন কতটা বাজারে রয়েছে, মানুষের চাহিদা কেমন, তেলের উৎপত্তি, এসব নিয়ে কথা বলবো। নেওয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়াসালাম, সালাম আলাইকুম।
তালোড়ার তেল কিভাবে এলো? আমরা শুনেছি আপনার দাদার মাধ্যমে এলো। কিভাবে উনি আপনার দাদা কিভাবে পেলেন যদি একটু বলতেন।
হ্যাঁ, অবশ্যই বলবো। এটা সৈয়দ শাহ ওয়াজেদ আলী সাহেব মেহেদি বাগি, আমার বাবার মুখে শুনছি। আরও আমাদের মুরিদ ছিল, সে মুরিদের বয়স্ক লোক, ওনারা মুরিদদের থেকে আমরা শুনছি বাবা এইভাবে এই তেল আপনার দাদা মানে পেয়েছে। আবার শোনা যায় এতে বাড়িয়া গয়াবান্ধা তালোড়া চৌধুরীপাড়া রাস্তা সংলগ্ন ওখানে মাজারটা আছে, ওখানে আমার দাদা জীবন মানে অতিবাহিত মানে করতেন করতেন ওখান থেকে স্বপ্নে শিখছে। জমিদারি থাকার সময় তখন এটা আমরা তেল বিক্রি মানে করতাম না, উনি মানে করতেন না,
না, আপনি যে বললেন না আপনার কোন এক পীর সাহেব নাকি তেলটা স্বপ্নে পেয়েছেন, সেটা একটু কাহিনী যদি বলতেন।
সেটা সাহায্যে বাড়িয়া
সেটা আপনার দাদা কিভাবে পেলেন?
মানে পেয়ে ওখানে মাজারে থাকতো, মাজারে উনি মানে খাদেম, মানে আমার আমার দাদা মানে খোরশেদ আলী চৌধুরী সাহেব ওখানে থাকতেন।
কোন মাজারে থাকতেন? মাজারে কে থাকতেন? কোন মাজারে থাকতেন?
ও ওখানে স্বপ্নে মানে শিক্ষা মানে এই পেয়েছে এটা। আবার কিছু শোনা যায় সৈয়দ শাহ ওয়াজেদ আলী সাহেব ওখান থেকেও মানে পেয়েছে কিছু।
ওয়াজেদ সাহেব কি তখন বেঁচে ছিলেন নাকি ওনার স্বপ্নে প্রাপ্ত?
হ্যাঁ, মানে মানে বেঁচে ছিলেন ও।
উনি শিখাইছেন। মানে দুইটা বর্ণনা, একটা হলো শাহ তেবারিয়ার স্বপ্নে শিখছে, আর হলো যে আপনার আরেকজন,
হ্যাঁ, উনি আমার শিখছে মানে সৈয়দ শাহ ওয়াজেদ আলী সাহেব মেহেদি বাগি, মানে দুইজনের পাশ থেকে
দুইজনের কাছ থেকে, একজন তখন মৃত ছিলেন আর একজন জীবিত ছিলেন।
জীবিত ছিলেন।
আপনার বাবা দাদা কি দুজনের মুরিদ ছিলেন নাকি?
না, আমরা আমরা ওই মাজারের উনি আমার দাদা মানে খাদেম ছিলেন, খাদে ওই সাহেতে বাড়িয়ার।
কোন মাজারের? আচ্ছা,
এবং ওনার যে গ্লাপ মানে বর্তমান আমাদের বাসাতে আছে এখন, ওনার যা কিছু আমরা মানে হেফাজত করি।
এর কত সালে আপনার দাদা শিখলেন তেলের?
এটা আনুমানিক আঠারোশো একাশি সাল, মানে আনুমানিক একটা হিসাব।
জি,
তখন তো আমরা উনি তো এরভাবে মানে যে বাইরে বাজারজাত হবে বা আমাদের উপকৃত হবে উনি এটা বুঝতে পারেনি। পরে এটা দেখা গেল যে না, মানে উপকৃত হয়, পাগল উন্মাদ পাগল আসে, হাতে মানে বেরি বাঁধানো, এই তেল ব্যবহার করার পর থেকে উনি তখনই তখনই মানে ভালো হয়ে যেতেন। কিন্তু এখন বর্তমান একটু দেরি লাগে। আমি এখন তার বাবা, আমার বাবা ছিলেন তার ছেলে মধ্যম পুত্র মোহাম্মদ আবুল বাশার মরহুম, উনি চাকরি করতেন পোস্টমাস্টার, পরে জজের জুড়ি।
মানে আপনার বাবা।
হ্যাঁ, আমার বাবা উনি হ্যাঁ তেল আগে মানে চাকরি করতো পোস্টমাস্টারের, তারপরে জজে জুড়েছিলেন, তারপরে এই তেল শেষ জীবনে এসে তেল মানে বিক্রি করতো, মানে সেই চিকিৎসা করতো উনি।
উনিও তেল বিক্রি করতেন।
তো আমরাও মানে দেখছি যে পাগল, আমারও বিশ্বাস হয় না যে পাগল ভালো হয়। তাই আমি প্র্যাকটিক্যাল দেখি স্বচোখে, না পাগল ভালো হয়। আমিও এখনও যে চিকিৎসক এখন বর্তমান তালোড়া সাহিত্য বাড়িয়া কলেজের সামনে স্টেশন আমরা করি, আমারও বিশ্বাস হয় না যে আমি তেল দিলাম যে পাগল ভালো হবে। এখানে কি আল্লাহর কুদরতি আছে যে পাগল ভালো হয়ে যায়, তার অনেক স্বাক্ষর আছে। এবং পরিতোষ বগুড়া শামসুল নাহারে উনি ডিউটি করেন, ওখানে করে, উনিও আমার কাছে অনেক রুগী লিখিত না মৌখিক বলে। পরিতোষ গোপীকান্ত রংপুরের, ও সেখান থেকেও রুগী আমাদের কাছে আসে, সারা বাংলাদেশে রুগী আসে।
মানে কোন ধরনের রোগী আপনার কাছে বেশি আসে?
তো বেশিরভাগ পাগল, উন্মাদ পাগল, পাগলি, তারপর ঘুম হয় না, হাত পা জ্বালা, চক্ষু জ্বালা, চোখ দিয়ে পানি ঝরা, মাজা ধরা, গা মানে জ্বলন্ত, এগুলা ভালো হয়। রেল এটা এটা বলা যাবে না, এক আউন্স তেল মাখলেও ভালো হয়, আবার এক কেজি তেল মাখলেও ভালো হয়।
কতদিন মাখতে হয়? দিনে কয়বার?
এই পর্যন্ত আমার মানে স্বচোখে আমি দেখে আসতেছি। এখন আল্লাহ আমাদের ওসিলাই ভালো করে।
আপনি কোনো পাগল ভালো করেছেন?
আমি অনেক পাগল পাবো ভালো করছি।
কয়দিন সময় লাগছে, মানে সর্বনিম্ন কয়দিন?
এটা এক একদিন এক পাগল আসছিল ফলিয়া থেকে, সোনাতলা ফলিয়া কানুপুর। তো একটা মেয়ের একটা ঘটনা, যাই হোক এটা বলা আমাদের ঠিক না। তা আমি বললাম যে এটা পাগলি না কিছু না, কয়েছে বাবা মা বলতেছে হ্যাঁ এই পাপা পাগলি। তাই আমি না পাগলি না, আমি এখন এক কথা বলবো এই ভালো হয়ে যাবে। তা আমি কানে একটা কথা বললাম, মা ঠিক হয়ে গেল, তখনই ভালো হয়ে গেল। তাই ওটা ওষুধ না, ওটা অন্য একটা অসুখ আক্রান্ত মানে করছিল।
মানে এই তেলের কি গুণ আছে যে মাথা ঠান্ডা হবে, ভালো হয়?
এই তেল এই তেল সাধারণত কৃষ্ণ তিল লাগে, ভালো পিওর হতে হবে, যত মানে ভালো হবে তত তেলেও মানে ভালো হবে। আর এটা তিলের তেল, এখানে আরও গাছ গাছান্তে আছে, আরও অলৌকিক একটা জিনিস আছে যেটা মানে আল্লাহ মানে আমাকে মানে দিয়েছে, অন্য অনেকজনের দেয়নি।
কিসের তেল এটা? কিতে তৈরি হয় এটা? আপনার বাবা আপনাকে দিয়ে গেছেন, আপনার দাদা আপনার বাবাকে
হ্যাঁ, আমার আমার দাদা আমার দাদা আমার বাবাকে দিয়ে গেছে। আর তারপরে আমার বাবা উনিশশো বারো সালের দিকে আমাকে আবার দিয়ে গেছে, এটা হাতে দিয়ে গেছে। এখন আল্লাহর রহমতে না মানে দুই হাজার বারো সালে দিয়ে গেছে।
উনিশশো বারো দুই হাজার বারো। জি জি।
তা আল্লাহর রহমতে আমি যা দেখে আসতেছি, আল্লাহ অনেক পেশেন্ট বা রুগী বা ভালো করে বা মানে ভালো হয়ে যায়।
মানে আপনাদের ফ্যামিলিতে আপনি একমাত্র চর্চা করছেন।
আমি এখন এই ফ্যামিলির থেকে আমি একজন করি, আর কেউ মানে করে না, ওনারা অন্য ব্যবসা বাণিজ্য চাকরি করে।
এখন কি রুগী আগের মতো আছে না কমে গেছে?
আগের থেকে একটু কম, কিন্তু এটা মানে চারিদিকে ধরেন বাংলাদেশের উন্নত, সবাই শিক্ষিত, এখন সায়েন্স মানে জগতে সবাই মানে ধাবিত হচ্ছে।
কেন?
এই জন্য মানে আমাদের এই হেকিম কবিরাজের দিকে চাহিদা কম। যখন পারে না তো তখন আসে, যখন ব্যর্থ হয় চারিদিকে তখন আমাকে খোঁজে আসে। আসলে তারপরে আমরা তেল ওষুধ বড়ি দিই, দিলে আল্লাহর রহমতে ভালো হয়ে যায়। আল্লাহ
আপনি কি আপনার পরবর্তী যারা বংশ তাদেরকে যে শিখাই দেবেন এখানে শেষ হয়ে যাবে? যেহেতু আপনি, আমি জানি যে আপনি আপনি বিবাহিত অবিবাহিত, আপনি আপনি নিঃসন্তান, এ কি শেষ হয়ে যাবে নাকি আপনি কাউকে দিবেন এটা?
এখানে আমার ভাতিজা আছে, হ্যাঁ এটা আল্লাহর মানে ইচ্ছা। তা আমার এক ভাতিজা আছে, আরেক ভাতিজা আছে, তারা যদি শিখতে চায় মানে শেখানো হবে। এটা অন্য বংশের কাকু মানে শিখালে হয় না, তারা পারে না, মানে অবৈধ দিকে চলে যাবে, মানে লুবি লোক, মানে তেলের দাম পাঁচ টাকা নেবে দশ টাকা, কিছুদিন চলবে, তিরিশ চল্লিশ বছর চলবে, তারপরে আর চলবে না।
আপনি কত করেন একটা শিশি?
আমি এটা এখন অ্যাকাউন্টস ডাইলেশন যেটা হোমিও, এটাতে আমি অ্যাকাউন্টস তেল ধরে আমি দেড়শো টাকা বেচি। যারা পরিচিত লোক, স্থানীয় লোক, তাদের থেকে একশো টাকা এটা এমনি সুস্থ লোকের জন্য ব্যবহার করলে পনেরো দিন যায়, পনেরো দিন, এক মাস, তিন মাসও যায়।
ওটা কতদিন মাখা যায়? ওটা কতদিন মাখা যায় এটা?
তারা হরদম মানে কেটে উন্মাদ না, এমনি ঘুম হয় না, ঠান্ডা।
এই তেল তেলটা খুব ঠান্ডা বলা হয়, ঠান্ডা কি মিশনে খুব ঠান্ডা লাগে এটা?
এটা এটা তিলের তেলই সাধারণত মানে ঠান্ডা হয়। আর এখানে কর্পূর আছে, তারপরে মেহেদির পাতা আছে, তারপরে লাউ যেটা ছাঁচি লাউ, এটা রস, কুমড়ার রস, এগুলো করতে হয়। করে এটা একটা জাল করতে হয়, তারপরে আবার মানে রস দিয়ে আবার মানে জাল করতে হয়। যখন তেল যখন মানে জাল হবে তখন খুব শব্দ হয়, তারপরে যখন তেল হয়ে যাবে কান লাগালেও আর শব্দ পাওয়া মানে যায় না।
আপনি এগুলো কোথায় তৈরি করেন?
এটা আমি বাড়ি তৈরি করি। আর এখানে তালো স্টেশন মানে রেলওয়ের পাশে, দক্ষিণ পাশে তালোড়া সাহাতে বাড়িয়া সরকারি কলেজের অপোজিটে আমি বিক্রি করে আসতেছি। চুয়াল্লিশ বছর হলো।
আচ্ছা, আপনার আপনি একটা কথা শুরুতে বলছিলেন যে আপনারা আপনার দাদা তেল বিক্রি করতেন না, পরে একটা পর্যায়ে বিক্রি করা শুরু করলেন, সেটা কত সাল থেকে বিক্রি করা শুরু করলেন আপনারা?
হ্যাঁ, মানে জমি এটা উনিশশো বাষট্টি টাকা, উনিশশো বাষট্টি জমিদারি যাওয়ার পর থেকে এটা আমরা বিক্রি করে, আমার দাদা মানে সেই ইয়েভাবে করতো না, তারপরে জমি
বাষট্টি সালে কি আপনার দাদা বেঁচে ছিলেন? বাষট্টি সালে আপনার দাদা বেঁচে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ বিক্রি মানে করছে, হ্যাঁ বিক্রি করছে, উনি চায় নিছে।
তাহলে ওনাকে দিয়ে বিক্রি শুরু নাকি তারা?
এটা আমাদের জমি স্টেট জমিদারি সাড়ে তিন হাজার বিঘা এই তো পাওয়া যায় সিএসএ।
আপনাদের কত জমি ছিল আপনাদের?
আর পরে এরমভাবে ভাঙন সৃষ্টি হচ্ছে, ধীরে মানে অংশীদার অংশ নিয়ে গেছে, কিছু মানে নীল নিলাম হচ্ছে, আর কিছু আছে ভাগ বাটা বন্টন করার পর থেকে এখন জমি খুব কমের মধ্যে চলে আসছে,
মানে উনিশশো বাষট্টি সালে যখন জমিদার প্রথা বিলোপ হয়, এটা বাষট্টি না মানে আটান্ন সালে মানে বিলোপ হলো,
বিলোপ বিলুপ্ত হয়ে মানে আটান্ন সাতান্নর দিকে হয়ে যায়।
বিলোপ হলো। তারপরে আপনাদের তারপর আপনার জমিদার আপনার আপনার মালিকানা হারান, তারপর থেকে দাদার তেল মানে তালোড়ার তেল বিক্রি করা শুরু করেন, তার আগ পর্যন্ত বিক্রি করতেন না।
একে ফজলুল হক মালিকানা হারিয়ে যায়। হ্যাঁ শুরু করে না, আগে বিক্রি করতো না, পয়সা দিয়ে বিক্রি করতো না। এটা পাটশোলা, সাধারণত পাটশোলা দিয়ে বিক্রি হতো, মানুষকে বলা হতো পাটশোলা এক কেজি তেল এই বানাতে ময় মশলা নিয়ে আসে, আমার দাদু ওই মানুষের দ্বারাই জাল করে দিত, উনি মানে বসে থাকতেন, উনি জাল করে ওই এক কেজি তেল মাখলে যে কোনো পাগল মানে ভালো হয়ে যায়। কিন্তু এখন উনি জমিদারের পর থেকে আমরা নিজে নিজে নিজেভাবে তৈরি করি, খড়ি দিয়ে তৈরি করি। এখন খড়ির জাল হয়, এখন আর হলে পাটশোলা নাই, পাটশোলা পাওয়া যায় না বিলুপ্তর দিকে। তো এখন আমরা বিক্রি করে করি এটা।
আচ্ছা, আধুনিক যুগে তো আমরা ইদানিং দেখছি যে প্রশাসন আপনার বিভিন্ন জায়গায় আপনার লাইসেন্স দেখে, বিশেষ করে ওষুধ যারা ব্যবসা করে তাদের বিভিন্ন ধরনের আপনার ইয়ে দিতে হয়, অনুমতি নিতে অনুমতি নিতে হয় অনুমোদন নিতে হয়।
তত্ত্ব তত্ত্ব মানে দিতে হয়, হ্যাঁ ধরবে।
সে না হলে আপনার ম্যাজিস্ট্রেট অভিযান চালায়। আপনার দোকানে কোনো ম্যাজিস্ট্রেট আসছিল কখনো, এসেছিল কিনা?
ম্যাজিস্ট্রেট আসেনি, কিন্তু একজন মেজর আসছিল আর্মির মেজর আসছিল, তো ওনাকে তো ধরার আইন নাই না কি আছে, তো আমাকে মানে খোঁজ করতেছিল যে ইনার বাড়ি কোথায়, কোথায় কি। তা আমি আবার দূর থেকে দেখলাম যে মেজর আছে, এটা এই যে এরই মধ্যে মহড়া মানে দিত, বাড়ি ওনার হচ্ছে সারেকান্দি।
এটা কত সালে এটা?
তো আমাকে দেখার জন্য আর একটু তথ্য নেওয়ার জন্য উনি বললেন যে আমি ছোটোবেলা শুনছি তো আমার বাবাই তেল ব্যবহার মানে করছে, তো সেই জন্য আমি দেখার জন্য মানে আবেগ আমার ইয়ে করতেছে, তা আমার সাথে দেখা করলো। তাই আমি বলেছি অন্য কোনো বোধ হয়, উনিও আবার কিছু তেল নিয়ে গেল, তার সাথে আর্মি ছিল, সৈনিক ছিল, তারা তেল নিয়ে গেল। আর এই ধরনের আর্মি একজন ভেলাবাড়ি, এখন হচ্ছে পুলিশের ডিবি, উনি উনি আমার তেল নিয়ে যায়। ওনার বাবা মারা গেছে, উনি বোধ হয় তিরিশ চল্লিশ বছর ওনার বাবা এই তেল ব্যবহার করতো। ঢাকা গুলশান বাড্ডা একজন সিআই নওগাঁতে চাকরি করতো।
না সেটা ঠিক আছে, আমি বললাম যে যে আইনি কোনো জটিলতা আছে কিনা বা আপনাকে কোনো হয়রানি করা হয় কিনা।
না, এই আইনে জটিলতা এটা নাই, ওনারা দেখে যে খোদার দান, এখানে কোনো অবৈধ কোনো কিছু নাই। আমার মানে পৌরসভার লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স আছে, চেয়ারম্যানের সাক্ষ্য আছে, তিনটা উকিল আছে। এনারা দেখে যে এখানে ভালো হয়, আমাকে জিজ্ঞাসা করে, তখন আমি বলি যে হ্যাঁ এই যে তারাই স্বাক্ষর মানে দিয়েছে, এবং প্র্যাকটিক্যাল আমার খাতাতে লেখা আছে, এই যে নাম্বার আছে, বর্তমানে এখন মোবাইলের যুগ, আপনি ফোন করতে পারেন। তো না কাছে না এখনও কেউ অবৈধ।
কেউ তো বলে না যে অবৈধ, কেউ বলে না আজ পর্যন্ত।
ওই মেজরই যদি আমার কিছু বলতো, তো ওই মেজরও বললো না কিছু, তো বলতেছেন আমার বাবা এই তেল ব্যবহার করে ভালো হয়েছে, অবশ্যই আমি এটা আমি তা মানে কৃতজ্ঞতা আমার মানে আমি করি তেলকে, তাই আমরা শ্রদ্ধা করি, এটা স্বপ্নের শিক্ষা এবং মানুষের উপকৃত হয়, এখানে আমাদের বলার কিছু নাই। এখন লাইসেন্স সরকারিভাবে ধরেন এটা আমাদের পৌরসভা থেকে নেওয়া আছে, হ্যাঁ ট্রেড লাইসেন্স।
সেটা দোকানের ট্রেড লাইসেন্স নেওয়া আছে।
আর এমনি আপনার চারুকলা
মানে আপনি যেসব যেসব আপনার উপাদান দিয়ে তৈরি করেন, এই
না, এটা কোনো বাদী হয় না, কোনো সরকারি কেউ বাদী হয় না, এখানে অবৈধ কিছু নাই এবং এখানে সুন্নত দ্বারাই এই গাছ গাছালি দিয়ে তৈরি হয়, মানুষের কোনো মানে অপকারিতার দিকে কোনো কিছু হয় না, ভালোর দিকে হয়, সেই জন্য আমাদেরকে কেউ কিছু বলে না।
এখানে যে উৎমাত, আমাকে আপনাকেও ধন্যবাদ আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য, এবং আরও মানুষের যাতে উপকার হয় এটা দেখার ফলে তারা যাতে আসে বা কোথাও কি অসুবিধার মধ্যে আছে, তা আসলে আমার নাম্বার আছে, নাম্বার এতে দেওয়া যাবে।
তো ধন্যবাদ নওয়াজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ নওয়াজ ভাইয়ের কাছে শুনলাম তালোড়ার সে বিখ্যাত তেলের গল্প। প্রিয় দর্শক, আপনার সবার মঙ্গল কামনা করে শেষ করছি। ধন্যবাদ।